এই কারণে একদিন সাহাবীদেরকে বিলাল বলেছিলেন, ও আমার সাহাবীরা রে, আমাদের এখনই সারাম থেকে তোমরা কোনো সময় মনের মাঝে কিছু নিও না, কারণ আমার কোমরটা খুলে দেখায়। যখন কোমরটা খুলে দেখাইলেন, কোমরের মাঝে মাংস নাই। সাহাবীরা জিজ্ঞাসা করেন কারণ কি? বলেন, মক্কার জমিনের কয়লার মাঝে আমাকে শোয়া দিত, আর কয়লার মাঝে শরীর থেকে রক্ত বের হইতে বের হইতে কয়লা নিভে যেত। মানে মুরব্বীরা লাগে একটা লাস্টে হাদিস শোনায়, হাদিসটি শোনায় দেন, বাড়িতে আইসা এসে যাবেন, মনে খুশি লাগবো। বাড়িতে গিয়ে বেড়ি রেখে করবেন আমি জান্নাতি মানুষ। এই যে কথা দ্বারা মনে হয়েছে জান্নাতি বলেও বেজার আছে, বুঝবেন। একদিন এক বেড়া জমাতে থেকে আইসে খুব নমাজ টমাজ পড়তাছে, জমাত থেকে আয়া খুব নমাজ পড়তাছে। বেড়ি জিগাইছো কিলো কদিন ধরে দেখা একদম ভক্ত ভিড় হয়ে গেছেন, কারণ কি? তো তোর লগে থাকি আমি জাহান্নামও যাইতাম চাই না, আমি জান্নাতও যাইমু। জান্নাতও যাইব অত সোজা, আল্লাহ জান্নাত অত সোজা। কাল্লাহর নবী বলেছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হয়েছে জান্নাতের চাবি। আমি নমাজ পড়ছি, আমার কাছে জান্নাতের চাবি আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি আমি জান্নাতও যাইব। তো তোর মতো কালা বিড়ির লগে আমি জান্নাতও থাকতাম চাই না, তো তুই আগলা থাকবে আমি আগলা থাকতাম। বিড়ি জীবন খাটাইলে আমার লগে, এখন তুমি আমার সারা যাইতেছ করো বেটা। কাল্লা তারে তুমি জান্নাত দিও না, দুজি দেও তাহলে আমার ভুললে যাইব। এই সময়ের মাঝে বেড়া কথা কয় বেনমাজি তুই, তোর দোয়া কবুল হইব কোনো সময়। ঠিক আছে, আমিও নমাজ পড়তেছি, আমি কি নমাজ জানি না? ছোটবেলা সবাই গেছি, আমিও তো গেছি, আমিও নমাজ পড়তেছি। র বেড়ি নমাজ পড়ছে, বইরা আইরা দোয়া ধরছে, কো আল্লাহ আমার জামাইরে তুমি জান্নাত দিও না, দোয়া করতেছে। আল্লাহ আমারও তুমি জান্নাত দিও, জান্নাতের মাঝে তুমি হুরা দিও। জামাই হুন কই হুরা কারে কো? তুমি যেরকম ভাবে হুর চাইছো, কইতে আল্লাহ দুনিয়ার মাঝে ঠকছি, কাইলে বলে বেড়ি লিয়ে জীবন পার করছি, আমি আখিরাতের মাঝে ঠকতাম চাই না, এই দুনিয়ার বেড়ি লিয়ে থাকতাম চাই না, আল্লাহ তুমি আমার হুর দিও। বেড়ি কইতাছে, ওই আল্লাহ তুমি হুর দিও তো আমার বলবো, তারা হুর দিও না, আমার হুরা দিও। বেটা কইতে কয় হুরা কারে ক? কার তুমি হুরা জানো না? তোর মতন মুরা ফাটা বেড়ার লয়ে আমি জীবন কাটাই দিছি, আমি জান্নাতের মাঝে তোর মতন বেড়ার লগে থাকতাম চাই না, জান্নাতের যুবক যুবক স্যারের লগে আমি থাকতাম চাই। তাহলে বেশি নামাজ পড়লে বেজার আছে। হ্যাঁ না বেটে না দূরের বুবু মনে কর দান্দা মনে কর ফিরিয়া জিব্রাইল ইয়াওয়ার লাগিয়ে উঠছে, হুরা দান্দাত লাগিয়ে উঠছে, তাহলে বেড টাইম বড় ডেঞ্জার। এই যে একজনে কইছেন নারী একটা এমন বস্তু বারো হাত কাপড়ে বেড়ায় না, পেট খালি পিঠ খালি, কপালের মাঝে একটা ফুটাতে বাইরে ফুটাতে বাইরে, বারো হাত কাপড় দেবে বাইরে হয়ে গেলে দেবে দেবে পিঠ বাইরে হয়েছে, তেবও ঘুরছে না। আর বর্তমান নারীদের কত কয় এমন, আমরা যুবকরাও কিন্তু কম না, এমন একটা হাফ প্যান্ট পরছে এরকম ভাবে আড়ুর উপরে হাই রে হাই সেরানে লাগিয়ে আছে, নায়ের তাকে আড়ু পর্যন্ত ঘোরা, বেড়ানে লাগে ফরস। অনেক যুবক এনতে লয়ের এন্তুরি পিনছে, পিন্দে হাইরে দেখবেন রাস্তাতে ঘুরতেছে বেশরমের মতন। আমি যে সে উদবাড়ি গাঁয়ের মাঝে বালু ঘুরতে যদি দেখি এরকম ভাবে কোনো সেরা নাইতেছে হাফ প্যান্ট পিন্দা, আমি আগে মুড বানাই আইলো, গাড়িটা আস্তে আস্তে খারাপ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফেসও পড়ছে, এবার প্যান্ট টানতাছে, হাফ প্যান্ট টানতাছে, এ বেশি টানিস না, বেশি টানলে উঠবে খুলবো, তলদে টানলে উঠবে বাইর। তাহলে এরকম কাপড় দেয় কি লেগে ফিনতাম, টানাটানি করুন লাগে। আবার আরেক কোয়ালিটির যুবকরা দুজি কোন যাবেন হুজুর আয়ু নমাজও যাইব না, আমার শরীর খারাপ। এই শরীর খারাপ করে পেট টানে কইব, এ যুবকে কিনলে কইতো মানে মুইতে না করলো কুত্তা মার্কা মুতে রাস্তার মধ্যে খার হইয়া প্যান্ট একটা ফিনবো টাইট ফিটিং, এমন টাইট হাইরে টাইট, বইবার কোনো অবস্থা নাই। এই যে অতদিন পর্যন্ত আলিম উলামা শিক্ষের বাইরে বাইরে গোলা ফাটে যাচ্ছে যে গন্ডা বাহুরে কাপড় ফিন্দা আমার নবীর সুন্নত, আল্লাহ নবী কইছে যে গন্ডা ঘুরে কাপড় ফিনবো ঘুরে আইলে তার এই গন্ডা হানি যেমনি ঘুরা থাকবো এনে জাহান্নামের মাঝে যাইব। যুবকে মানছে না, যেমনি ফিল্মের মধ্যে কোন ফিল্মের মধ্যে পাইছে চিপু পাইজামা ফিন্দনো, আবার গন্ডার কথার উপরে ফিন্দনো, সারা যুবক গেছে গাইরের মাঝে। আমাদের বলে নবীজির সুন্নত, তুমি সেই সময় মানলা না, ফিল্মের কোন হিরো মানিয়ে লইছো, কালকে মধ্যে দিন তার লগে নাচতে নাচতে তুমি জাহান্নামও যাইবে। তুই যদি নবীর কথা মান্য ফিনতা তাহলে তো জান্নাতও যাইতা, তুমি ফিনছো ফিল্মের এক হিরো দেখতে হাইরা। এই যে দাড়ি বর্তমান হাই দি হাই, এক তো একটা রাহে না, এত বড় গুণা, কত বড় গুণা। একজন মানুষ যদি দাড়ি কেটে তপ করার তাই তপ করার সব আল্লাহ লিখবো কথা ঠিক, কিন্তু দাড়ি কাটার গুণাটা এরা হলে হাত থাকবো ফিরিস্তা, নাউজুবিল্লাহ কন। তখন যুবকরা দেখবেন কি ফ্যাশন বানাইছে, এনা বৃন্দাবন শরীফ কেটে দাঁড়িয়ে গেছে, এনে পাতলা পাতলা করছে, আবার এনে কাটিং দিছে, চুল দিয়ে কাটটা উঠবে দেখবেন লাল বানায় তৈরি দিয়েছে, জুমুতাকে ঠাড়া পড়ে গেছে মাথার মাঝে। নাহলে এই যে যেন পেশাব বেশি করলে দেখবেন লাল হয়ে যা কয়েকদিন, গরু মনে করে সেনাই দিছে রে মাথা ঘুরতাছে। এইটার শয়তান আম্মা আব্বা কোন যে বিটির হাতের মাঝে বয়লা লাগাইবো একটা চুরি, আরে বেডটা এটা তুই ফিন্দোস কোন কথা বেটা। কানের মাঝে একটা এরকম ভাবে ইয়াও লাগাইছি, বালি লাগাইছি, আবার এনে একটা লাগাইছি, ঠুটের এনে একটা লাগাইছি, লাগাই হাইরে হাতের মাঝে চারটা পাঁচটা হুতা বান্ধানো। এটা হচ্ছে এক তোর ধর্মের মধ্যে আছে রাখি বান্ধা, তুমি বান্ধব কোন কথা বাইন দিয়া। এই যুবক একশো স্পিডে গাড়ি চালাইতে দুজি অ্যাক্সিডেন্ট ও তারা সিয়াও রাস্তার মাঝে তো বাস্তু না বাস্তু না মাথা তাইলে একখানে যাইব গা, চিনবার লাগে এরা মুসলমান না অন্য কোনো, এরা দুই চিনবার হতে একটা রাস্তায় আছে প্যান্ট খুলে চিনুর লাগে, এর ছাড়া কোনো উপায় নেই। তা আমরা যুবক কিন্তু তরিকা পাইছি, মানে আমি যুবকের কথা কইছি, দুই একটা কইছি যেন হুজুর হুজুরা ফেলতে আইসু উদয় তো কন্যা যায় মহব্বতে বয়ান করুন, এটা আমরা উদয় ভালো লাগে না, আমরা তো করবো। আমি তুমি করো, আল্লাহ জাহান্নাম বানাইছে, রাস্তা দুইটা বানাইছে, একটা হইছে জান্নাত, একটা জাহান্নাম। আল্লাহ বলেন এই যে রাস্তা সিরাতাল মুস্তাকিম, যে সিধা রাস্তা চলবে জান্নাত, বেকার রাস্তা দিয়ে চলবা তোমার জন্য আমি বানায় রাখছি জাহান্নাম। বাপজান ভাইজানেরা, আমি বলেছিলাম আপনি নবীজির সাথে আল্লাহর সাথে কেমনে মহব্বত করবেন। নবী যখন কলিমার দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পর সর্বপ্রথম সাহাবীদের মাঝে একজন সাহাবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কলিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, কলিমা পড়ার কারণে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বাড়ির মাঝে গোলাম ছিলেন, ওই উমাইয়া বিন খালাফ হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান পড়ার কারণে সারাদিন পর্যন্ত মারতেন, সারাদিন পর্যন্ত মক্কার জমিনের রৌদ্রের মাঝে শোয়ায় রাখতেন। এরকম ভাবে আবার দিন পার হইতো, রাত্রবেলায় কোন সময় আবু জেহেল মারতেন, কোন সময় উতবা মারতেন, কোন সময় সাইবা মারতেন, এরকম ভাবে মারতে মারতে সারা রাত পার করে দিতেন। আবার সকালবেলা ছোট্ট বাচ্চাদের হাতের মাঝে হযরত বিলালের গলার মাঝে ফাঁসি লাগা ছোট্ট বাচ্চার হাতের মাঝে রশিটা ধরাইয়া দিতেন। বাচ্চারা বিলালকে নিয়ে মক্কার জমিনের মাঝে ঘোরাঘুরি করতেন, খেলতেন। আর বিলালের জবান থেকে একখান কথা আসতো, আহাদ আহাদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। একদিন দয়ার নবী মায়ার নবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে দিয়ে যখন যায়, বিলালকে দেখে নবীজি কান্দা সহ্য করতে পারেন না। বিলালকে দেখে আমার নবী কান্দে, আর বিলালও কান্দে। আর বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাকে আযাব থেকে নাজাত দেন। আল্লাহর নবী বলেন, বিলাল রে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করো, আল্লাহ তোমার সাথে আছে। এই কথা বলে নবীজি কাঁদতে কাঁদতে চলে যায়। কিছুদিন পার হয়ে যাওয়ার পর একদিন এই রাস্তা দিয়ে যখন আবু বকর সিদ্দিক যান, আবু বকর খুবই নরম দিল ছিলেন নবীজির মতন। আবু বকর দেখে সহ্য করতে পারলেন না, গিয়ে বলেন, বিলাল অল্প সময় দাঁড়া, আমি এখন এই তোমার মালিকের কাছে যাব। মালিকের কাছে গিয়ে বলেন, বাইরে বিলাল হয়েছে আমাদের ধর্মের মানুষ, ওই বিলালকে আমার কাছে বিক্রি করে দাও, আর তোমার ধর্মের একজন মানুষ আমার কাছে আছে, সেই মানুষটা গোলামটা তুমি নিয়ে নাও। উমাইয়া বলেন, ঠিক আছে, বিলালকে আদলি বদলি করে নিলাম। বিলালকে আজাদ করে দিলেন। বিলালকে নিয়ে আবু বকর আল্লাহর নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ কে ওয়াস্তে বিলালকে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী বলেন, আবু বকর, তোমার এইগুলা কামই তো আল্লাহ খুব পছন্দ করে, আমি নবী খুব পছন্দ করি। মানুষ জীবন ভরা শক্তিশালী গোলাম কিনে আর আজাদ করে দেয়, কোনো সময় বিপদে পড়লে আমার কামে লাগবে না। আর তুমি দেখো মক্কার জমিনের খেলা কমজোরি আছে, চলতারে না, বাঙ্গা চূড়া, মানে বেহা কুহা বুড়া চূড়া, এটা দেখে আল্লাহ নবী তারা তো চূড়াইবার কেউ নাই, খেলে আমি। এই ছিলেন আবু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্ট। এই কারণে একদিন সাহাবীদেরকে বিলাল বলেছিলেন, ও আমার সাহাবীরা রে, আমাদের এখনই আসারাম দেখে তোমরা কোনো সময় মনের মাঝে কিছু নিও না, কারণ আমার কোমরটা খুলে দেখায়। যখন কোমরটা খুলে দেখাইলেন, কোমরের মাঝে মাংস নাই। সাহাবীরা জিজ্ঞাসা করেন কারণ কি? বলেন, মক্কার জমিনের কয়লার মাঝে আমাকে শোয়া দিত, আর কয়লার মাঝে শরীর থেকে রক্ত বের হইতে বের হইতে কয়লা নিভে যেত। এই বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সাথে মহব্বতের কারণে কি গিফট পেয়েছেন।